লেগে দেখছি অনেক রক্ত বেরোচ্ছে, আপনাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে, চলুন। গাড়ি টাড়ি কোথায় পাই? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান ভাই, প্লিজ, এই পড়ে যান না, দাঁড়ান প্লিজ, হেল্প হেল্প, দয়া করে ওনাকে একটু হাসপাতালে নিয়ে চলুন, উনি আহত, প্লিজ। ও মাই গড,
এসো এসো,
আসুন আসুন আসুন।
চলো।
আমার ভাগের টাকা না দিয়ে এইখানে এসে লুকিয়েছিস।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
বাহ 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 বাহ, কি সুন্দর অ্যাক্টিং। টাকা বের কর।
না না, আমার কাছে কোনো টাকা নেই।
ঢং করে আবার শাড়ি পরা হয়েছে। ওঠ ওঠ, খোল শাড়ি, শাড়ি খোল, টাকা বের কর, টাকা বের কর।
ছাড়ুন, ছেড়ে দিন আমাকে, আমার শাড়ি খুলবেন না। পুলিশ ভাই, পুলিশ ভাই, পুলিশ ভাই, আমাকে বাঁচান
গাড়ি থামাও। এই এসব হচ্ছে কি? আমার এলাকায় নারী নির্যাতন।
পুলিশ ভাই, আমাকে আমাকে বাঁচান।
দেখেছো বজ্জাতি, আমার টাকা না দেওয়ার ফন্দি।
চুপ বেটা বদমাইশ, আমার সাথে ইয়ার্কি করা হচ্ছে।
দারোগা সাহেব, আপনার ধারণা সম্পূর্ণ ভুল। ও আমার বান্ধবী তিন্নি, আমার সাথে একটু এই ইয়ে করছে। আপনি যান যান।
দারোগা সাহেব, আমার নাম মুন্নি, আমি ওর কোনো টাকা নেইনি।
এই সামান্য কত টাকার জন্য আবারও মিথ্যে কথা।
এই বেটা, তুই বলিস কি আর ও বলে কি? এই আমার সাথে মস্করা করা হচ্ছে।
নাউজুবিল্লাহ, পুলিশের সাথে মশকরা। আমাদের মধ্যে একটু মান অভিমান চলছে। আপনি যান যান, আমাদের ঝামেলা আমরা নিজেরাই মিটিয়ে নেব, তাই না তিন্নি?
তিন্নি না, আমি মুন্নি। দারোগা সাহেব, ওর হাত থেকে আমাকে বাঁচান।
সময় মতন এসেছিলাম বলে তুমি বেঁচে গেলে, তোমাকে ছাড়ছি না। এই বেটাকে অ্যারেস্ট করো।
আমাকে পুলিশ হাত করা পড়াচ্ছে আর তুই চেয়ে চেয়ে দেখছিস। বলে দে, বলে দে, বলে দে, বলে দে তুই আমার কে, বল বল বল।
আপনি আপনি আমার কেউ না।
আরে এই দেখি মহাবাটপা। এই শালাকে গাড়িতে উঠা।
এই পুলিশ ভাই এক মিনিট, ঢের শিক্ষা হয়েছে, আমার টাকা লাগবে না, এখন পুলিশের হাত থেকে আমাকে বাঁচা।
আপনি বারবার এসব কি বলছেন?
মুন্নিরে তিন্নি বানাও, থানায় নিয়ে রাম ধোলাই দিলে মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে আসবে।
স্যার, এই শালা নারী পাচারকারী।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। নিয়ে চলো থানায় গিয়ে পেটাবো।
এই চল।
হায় রে তিন্নি, এই সামান্য করে টাকার জন্য কি খেলাই না দেখালি?
এই চুপ, বেশি কথা বলে, গাড়িটা উঠাও।
যাচ্ছি তো।
নারী পাচারকারী, থানা নিয়ে গিয়ে দেখাবো মজা। আমাকে এখনো চেনে না।